আজকের এই চিকেন রান্নাটা অনেকেরই অজানা থাকতে পারে। আজকে রান্না করছি কাশ্মীরের এক চিকেন রান্না, যার নাম চিকেন কান্তি। বিশেষ কোনো মশলাই লাগবে না এই চিকেনটা রান্না করতে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তার জন্য প্রথমেই মশলা তৈরি করে নেব। দু চামচ গোটা মৌরি, দশ থেকে বারোটা গোলমরিচ, স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর একটা স্টার অ্যানিস দিয়ে হালকা আছে দু থেকে তিন মিনিট ভেজে যখন ভাজা হয়ে যাবে ঠান্ডা করে গুঁড়ো করে নিচ্ছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সাদা তেল। এই রান্নাটা কিন্তু ঘিতেও করা যায়, আমি সাদা তেল আর ঘি মিশিয়ে রান্নাটা করছি। ঘিটা এবার গলিয়ে নিলাম, খুব একটা গরম করব না, ঘি পুড়ে গেলে ভালো গন্ধ বার হয় না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগছে, কারণ রান্নায় সেরকম একটা মশলা লাগছে না বলে পেঁয়াজটা একটু বেশি দিচ্ছি, কারণ গ্রেভি করতে পেঁয়াজটা বেশি দেওয়ারই দরকার। পেঁয়াজটা বেশ হালকা লাল করে ভেজে নিচ্ছি, এর থেকে বেশি লাল করে ভাজবো না। এবার দিয়ে দিলাম বড় চামচের এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রান্নায় আলাদা করে কোনো হলুদ পড়বে না, কাশ্মীরি লঙ্কার গুঁড়োতেই কালারটা হবে। মশলাটা কষাতে দিয়ে যেই মশলাটা তৈরি করে রেখেছিলাম মিক্সির জারে দিয়ে গুঁড়ো করে নিলাম। এদিকে মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার চিকেনের টুকরোগুলো দিয়ে হাই ফ্লেমে দশ মিনিট মতো কষিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা একদম সিম করলে চিকেন থেকে প্রচুর পরিমাণে জল বার হবে, সেইভাবে চিকেনটা কষানো হবে না। তাই চিকেন দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। যদি লবণের প্রয়োজন হয় পরে আবার লবণ দেবো। লবণটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো টক দই। এখানে বড় চামচে তিন চামচ টক দই আছে। টক দই দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। টক দই দেওয়ার পরে আরও জল বার হবে, কারণ চিকেনেরও জল আছে আর টক দই থেকেও জল বার হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় সাত থেকে আট মিনিট মতো রান্না করেছি। অনেকটাই জল বার হয়ে গেছে। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য খুব সুন্দর একটা কালার এসছে। ঢাকনাটা তুলে নিয়েছি। এবার আরও কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে চিকেনটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো গরম জল। আপনারা যদি এরকমই কষা খেতে চান সেক্ষেত্রে আর জল দেওয়ার প্রয়োজন নেই। আমি সামান্য পরিমাণ গরম জল দেব। কত সুন্দর একটা কালার চলে এসছে মশলাটা দেওয়ার পরে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক কাপ গরম জল।
কারণ রান্নাটা বেশি ঝোল হয় না, একটু কষা কষা হয়। জলটা দিয়ে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। চিকেন সেদ্ধ হয়ে গেছে, ওপরে তেলও ভেসে উঠেছে। নামানোর আগে দিয়ে দিলাম মেথি পাতা। মেথি পাতা দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল কাশ্মীরের চিকেন রান্না, চিকেন কান্তি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো, আর অবশ্যই জানাবেন আপনারা এর আগে এই চিকেন কান্তিটা খেয়েছেন কিনা। তাহলে দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।